তো hello guys, back to another my channel. আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা হচ্ছে লন উলফের ভিডিও। আপনারা অনেকেই জানেন আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, এর জন্য একটা লন উলফের ভিডিও নিয়ে আসলাম আজকে। কি বলেছিলাম, বিশটা সাবস্ক্রাইবার করতে, এখানে পনেরোটা সাবস্ক্রাইবার ভাই, তাও যে ভিডিও দিচ্ছি এটা আপনাদের সৌভাগ্য, বুঝছেন? এমন কেউ করবেন আপনাদের ariyan ali Khan ভাই ছাড়া, বুঝছেন? আপনাদের ariyan ali Khan ভাই শুধু এটা করতে পারবে, কেউ এছাড়া করবে না এমন। এখন আমরা কিন্তু খেলতে যাচ্ছি, দেখছেন। আমার একটা বন্ধু আছে যার নিজস্ব ফোন, কিন্তু ওর আব্বু ওকে ফ্রি ফায়ার খেলতে দেখলেই ঝাঁপ মারে, কিন্তু আমার আম্মুর ফোন, তাও আমার একটা ইউটিউব চ্যানেল পর্যন্ত। সেই লেভেলের ড্যামেজ করে দিছে শালা, কড়া কড়া ড্যামেজ। যে কি শালা আসে না শালার। আর গাইস শালাই লুকায় লুকায় খেলতেছে আর গুলো মারতেছে শুধু। আমি ওকে ছেষট্টি ড্যামেজ দিয়ে দিয়েছি। এই দেখ দেখে আমরা কিন্তু যাচ্ছি, দেখে ওয়ান ট্যাপ বসাইতে পারি কিনা একটা ঠাস করে। ওয়ান ট্যাপ তো দূরে থাকে, একটা বডি শটও বসাইতে পারলাম না, ওয়ান ট্যাপ। গাইস ও কি খেলতেছে গাইস আপনারা কিন্তু জানেন, একদিন একদিন না অনেক দিন আমি ফুল স্কোয়াড খেয়ে দিয়েছি এম এইটিন এইটি সেভেন দিয়ে। ও তো আমার চেয়েও ভালো খেলছে গাইস। না ও আমার চেয়ে ভালো খেলছে না, আমি আজকে ভালো ভালো লাগছে না খেলতে জন্য খুব একটা, তাও আমি ভিডিও বানানোর জন্য খেলছি। ওরে শালা নিউ অগের স্কিন আমার কাছে পেয়ে গেছি।
গাইস ও কিন্তু আমারে তিন রাউন্ড মেরে দিয়েছে। এবার আর ভাল লাগছে না, একটু মারি। আপনাদের ariyan ali Khan ভাইয়ের আসল গেম প্লে দেখাই, আমি দেখাচ্ছি আপনাদের ariyan ali Khan ভাইয়ের আসল গেম প্লে। ওর কাছে ক্যাপ্টেন ভুইয়া ক্যারেক্টার আছে। জোন ফ্ল্যাশ মারছে কোন জায়গায় দেখবেন গাইস, দেখছেন আমি কিন্তু একটা রাউন্ড জিতে গিয়েছি। গাইস হেডশট খেলবো, চলেন হেডশট খেলার চেষ্টা করি। উড পিকার ছাড়া হেডশট মারবো কেমনে? ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ হয়ে যাবে। ইউএমপি দিয়ে খেলি হেডশট, হেডশট খেলি খেলতে পারবো। পিকার দিয়ে ওয়ান ট্যাপ হয়ে যাবে। খেলা কিন্তু হেডশট মারছে গাইস। আমি কিন্তু মারছি না, অনেক ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে। এবার দেখেন ওরে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করব। গাইস ও কিন্তু আমার বডি মডি প্রায় গাইস ও নিবে গান, দেখি এম এইটিন এইটটি সেভেন নেয় কিনা, তাইলে একটু ওয়ান ট্যাপ খেলতে পারতাম। এম এইটিন এটা হেডশট গানও তো না, এরা ফালতু একটা গান। ওর কাছে তো এ ভাই আমার কাছে ওই রে ওরে শালা বাঁচলাম।
আমি কিন্তু ওকে মেরে দিয়েছি। আমার একজনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না, এমন কেন হলি, তোর কাছে না ফ্ল্যাশ মারবো না গাইস, দেখি পারি কিনা। ও গাইস, ও যে কয় রাউন্ড মারছে হেডশট। গাইস এবার দেখি পরে মারতে পারি কিনা। আপনাদের ariyan ali Khan ভাই কিন্তু সব সময় লাস্ট রাউন্ডে টোকন কিংবা ম্যাক্স সেভেন নেন, কিন্তু আমি আজকে নেব না, একটু ওয়ান ট্যাপে খেলার চেষ্টা করছি। ও মা, কি দিয়ে মারে হ্যাকার, সে আমায় বড়াই hacker. One tap one tap one tap. I আসলে কি দিয়ে মারে রে? আহ গাইস, এম এইট টু উইনিয়াস, পারলাম না এই ম্যাচটা। তো গাইস আপনাদের কিছু কিছু জিনিস দেখাচ্ছি। গাইস এই দেখেন একটা জিনিস দেখায় আপনাদেরকে। গাইস এই অনেকে বলেন এই যে এইটা কবে স্টার্ট হবে এই মিশনটা, অনেকে বলেন বুঝছেন, এইটা এই মিশনটা কবে স্টার্ট হবে। আমি বলছি ভাই এই মিশনটা এই মিশনটা পঁয়ত্রিশ ঘন্টা পরে চালু হবে। তো বাই বাই।